এই মুহূর্তে বিশালগড় থেকে সব থেকে বড় সংবাদ, যাত্রীবাহী বাস হাসপাতালের সামনে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বাইকের উপর উঠিয়ে দেয়। ঘটনায় চালক ও সহচালক পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। বাইক চালক জানান, বাইক রেখে ওষুধের দোকানে গিয়েছিল, তারপরে ঘটে এই মর্মান্তিক ঘটনাটি। কয়েক সেকেন্ড আগে হলেই তার উপরে উঠে যেত গাড়িটি। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং ঘটনাস্থলে বাস গাড়িটি রেখে পালিয়ে যায় চালক এবং সহচালক।
আমি কিছুক্ষণ আগে বাইকটা পার্কিং করে ও পাশে ওষুধের দোকানে আমি আসছিলাম। তো হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়াতে আয়া সেটা দেখতেছি যে আমার বাইকটা মানে একদম চাক্কা নিচে। এখানে পাশে হসপিটাল বিশালগড়, হ্যাঁ, মহকুমা হসপিটাল। তো হসপিটালের পাশে মানে এই বাসগুলা এরকম স্পিডে চালায় যে মানে একটা মানুষ, একটা পেশেন্ট যে রাস্তা পারাপার হইব, মানে সেরকম একটা ইয়া থাকে না, ঠিক আছে? মানে আমার একটা করজোর নিবেদন থাকবো যে গাড়িটি যাতে অন্ততপক্ষে বিশালগড়, হ্যাঁ, ব্রিজ চৌমুহনী থেকে এসডিএম অফিস পর্যন্ত আস্তে আস্তে যায়, সেরকম একটা ইয়া করার লেগে, ঠিক আছে? আর আজকে যদি আমার এই মানে বাইকটা জায়গার হইতে মানুষ থাকতো, বাইকটার পরে ওইদিকে দোকানপাট ছিল, মানুষ ছিল, ঠিক আছে? আজকে না হয় মানে কমে 10-15 জনের মানে এখানে একদম স্পট ডেড হইতো।
মানে আপনার বাইকের উপরে কিভাবে উঠলো গাড়ি?
কিভাবে উঠছে আমি দোকানের মধ্যে, আমি তো আর কইতে পারি না এটা কিভাবে উঠছে, ঠিক আছে না? আমি দোকান থেকে বাইরে এসে আমি দেখতেছি এই অবস্থা।
তো গাড়ির চালক কি আপনারা?
চালকরে পাইছি না, চালক গাড়ির মধ্যে আসলে আমরা তো মানে আওয়াজ শুনছি, তো আমি তো আর সেই ইয়া নাই যে আমি চালকরে ধরতে হবে, আমার বাইক কি হয়েছে না হয়েছে আমি তো এটা জানি না, ঠিক আছে? তো চালক এখান থেকে পরে দেখলাম নাই।
পুলিশ আইছে?
পুলিশ আইছে, পুলিশ দেখতেছে।